বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো চিংড়ি বিরিয়ানি। বিরিয়ানি তো আসলে অনেক রকমের মাংস দিয়ে আমি করে দেখিয়েছি, কিন্তু কখনো কোনো মাছ দিয়ে রান্না করে দেখে দেখাইনি। আজকে চিংড়ি দিয়ে সুস্বাদু এই বিরিয়ানিটা রান্না করে দেখাবো। আসলে রান্না একটা আর্ট, এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্নার ধরনটা কিন্তু ভিন্ন, কিন্তু রান্না কিন্তু একই রকম। সব দেখবেন যে একই রকম জিনিস আমরা মোটামুটি মিক্স করছি রান্নার বা খাবারটার মধ্যে, কিন্তু কিছুটাকে কোনো কোনো এরিয়া ভিত্তিক অনুযায়ী রান্নাটা একটু ভিন্ন হয়ে থাকে। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন লোভনীয় আজকের এই চিংড়ি মাছের বিরিয়ানি রেসিপিটা। আশা করি সবারই ভালো লাগবে। চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় চিংড়ি নিতে পারেন। তো আমি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আমি বড় একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়েছি, এখানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু জাস্ট নরম করে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব, বেশি কালার করব না। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দুই তিনটি তেজপাতা, দু ফালি দারুচিনি, তিন চারটি সবুজ এলাচ, তিন চারটি লবঙ্গ দিয়ে এক মিনিটের মতন ভেজে নেব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমি বাটা মশলাটা ইউজ করছি। এখানে এক টেবিল চামচ দিচ্ছি হলো রসুন বাটা, আপনার চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন আপনাদের যদি পছন্দ হয়। দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, এখানে আদা বাটা দিয়েছিল এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখন আমি ইনস্ট্যান্টলি আমার বাসার মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কুসুম গরম পানির মধ্যে ভিনেগার অথবা লেবু দিয়ে আপনারা এই টক দইটা তৈরি করতে পারেন। আমার চ্যানেলে একটা এটা রেসিপি আছে, যদি ভালো লাগে দেখতে পারেন। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন এই মশলাটাকে কষিয়ে নেব ছয় সাত মিনিটের জন্য, চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে। হয়ে আসছে, তেলটা কিন্তু মশলাটার উপরে ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রাখছি। এখন দিয়ে দিয়েছিল চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন মশলাটার মধ্যে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আসলে চিংড়ি বিরিয়ানিটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি অনেকেই দেখেছি অনেক রকমের মাছ দিয়ে বিরিয়ানি রান্না করে, তা আমিও যদি সেরকম সুযোগ পাই অন্যান্য বড় মাছ দিয়ে আপনাদেরকে কোনো এক সময় বিরিয়ানি রান্না করে দেখাবো। আজকে তো দেখালাম আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে। এখন চিংড়ি মাছটা আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ এমন একটা মাছ বেশি একটা সময় লাগে না, মাছটা কিন্তু হতে খুব ঝটপট কিন্তু অল্প সময় কিন্তু সুস্বাদু মাছটা হয়ে যায়। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি একটু, দিয়ে যেহেতু এখানে মশলাটা একেবারে ফ্রাইং প্যানের মধ্যে লেগে পড়ে যাবে কালারটা, দিয়ে এখন আবারও প্রায় পাঁচ ছয় মিনিট চিংড়ি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি।
মাঝে চিংড়ি মাছটা কিন্তু আমার আস্তে আস্তে হয়ে আসছে। তা আসলে ফ্লেভারটাও কিন্তু দারুণ আসছে। আজকে আমি ঘরোয়া মশলায় কিন্তু আজকে চিংড়ি বিরিয়ানিটা রান্না করে দেখাচ্ছি, বাজারে কোনো রকম দামি প্যাকেট মশলা ছাড়াই কিন্তু। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, চুলাটাকে আবারও একেবারে লো ফ্লেমে রেখে কাজটা করছি। গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো সব উঠিয়ে নেব। এই যে দেখুন ঝোলটাও কিন্তু একেবারে কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছগুলোকে সব এক এক করে উঠিয়ে আমি একটা প্লেট বা বাটির মধ্যে উঠিয়ে সবগুলো মাছ রেখে দিচ্ছি। মশলা রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো চাল। আমি আজকে এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি। আপনারা যে কোনো পোলা চাল বা বাসমতি চাল দিয়ে কিন্তু বিরিয়ানিটা রান্না করতে পারেন। এখানে মশলাটা রেখে দিলে কিন্তু তখন কিন্তু বিরিয়ানিটার মধ্যে মানে কি পোলার এই চালটার ভিতরে খুব সুন্দর পারফেক্টলি মশলাটা ঢুকে। আর আমি সামান্য কিছু চিংড়ি মাছের সাথে মশলা উঠিয়ে রেখেছি, বাকিটা কিন্তু এই চালটার মধ্যে কিন্তু চালটাকে মশলাটার সাথে ভেজে নিব। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চালটাকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মশলাটা রাখবেন। চালটা আমার ভাজা হয়ে গিয়েছে সুন্দর। এখন দিয়ে দিচ্ছি হলো একেবারে গরম পানি, আপনার নর্মাল পানি দিয়েও করতে পারেন। দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি যেন নিচে কোনো মশলা লেগে না থাকে। এখন দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু চিংড়ি মাছ অলরেডি দেওয়া আছে। আবারও নেড়ে দিচ্ছি ঢেকে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলো আলুর বোখারা পাঁচ ছটি, কিশমিশ দিয়ে দিচ্ছি হলো এক চামচ, আর দিয়ে দিচ্ছি হলো কাজু বাদাম। অবশ্যই কিন্তু এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন না, যদি অপছন্দ করেন স্কিপ করতে পারেন। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করছি। কিন্তু তিনের দুই ভাগ কিন্তু কমে গিয়েছে। আমি এখানে এক চামচ চিনি দিচ্ছি, এটা কোনো মিষ্টি হবে না, স্বাদটা কিন্তু দ্বিগুণ আসবে। দিয়ে যদি অপছন্দ হয় চিনিটা আপনার বাদ দিতে পারেন। এখন চালটা যখন চালটার গায়ে যখন পানিটা এরকম গায়ে গায়ে মাখা, তখন ওই অবস্থা আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে এখন প্যাচুলাটা দিয়ে চিংড়ি মাছগুলো চালটার সাথে মিক্স করে নিয়েছি আর কি। আর অবশ্যই কিন্তু একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আমি প্রথম রান্না করেছি সেজন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ডেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আমি এরও মাঝে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি কিন্তু গোপন নিচেতে করে কিন্তু পারফেক্টলি সুন্দর হয়। আপনারা দেখুন আমার কিন্তু চিংড়ি পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে উপভোগ করতে পারেন। সবসময় তো মাংস দিয়ে খেয়ে দেখেন, এইভাবে চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখেন বিরিয়ানি দারুণ হবে। এখন নেড়ে চেড়ে মিক্স করে আবারও প্রায় পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেবো, তারপরে সার্ভ করে আপনাদের দেখাবো। চলে এসেছি চিংড়ি বিরিয়ানিটা সার্ভ করার জন্য। সবসময় তো মাংস দিয়ে খেয়ে থাকেন, যারা এখনও আমার মতো চিংড়ি পোলাওটা রান্না করে একবারও খাননি, একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আমি ট্রাই করে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আল্লাহ আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।